তিন চাকা ভ্যান চালকের জীবনের গল্প। গ্রামের দরিদ্র পরিবারে জন্ম নেয় রফিক। অল্প বয়সেই সংসারের দায়িত্ব কাঁধে এসে পড়ে। বাবা অসুস্থ, মা গৃহকর্মী, ঘরে ছোট ভাই বোন। লেখাপড়ার ইচ্ছা থাকলেও পেটের টানে স্কুল ছাড়তে হয়। একদিন শহরে কাজের খোঁজে আসে রফিক। প্রথমে ইটভাটায় কাজ করলেও তেমন আয় হতো না। পরে এক আত্মীয়ের পরামর্শে তিন চাকা ভ্যান ভাড়া নেয়। প্রতিদিন ভোরে উঠে শহরের রাস্তায় নামত সে। কখনো মালবহন, কখনো যাত্রী নিয়ে জীবিকা চালাত। শীত, গরম, বৃষ্টি কোনো কিছুই থামাতে পারত না রফিকের পরিশ্রম। দিনে দশ বারো ঘন্টা ভ্যান চালিয়ে যা পেত, তার মধ্যে ভাড়া দিয়ে বাকিটা সংসারে পাঠাত। নিজের খরচের জন্য থাকত সামান্য। তবে রফিকের জীবনের স্বপ্ন ছিল ছোট ভাই বোনদের লেখাপড়া করানো। নিজের কষ্টকে উপেক্ষা করে তাদের স্কুলের খরচ চালিয়ে যেত। ভাই বোনেরা ধীরে ধীরে বড় হল, লেখাপড়া শিখল। রফিকের এই ত্যাগেই পরিবারের মুখে হাসি ফুটল। একদিন যখন তার ভাই কলেজে ভর্তি হল, বোনের চাকরি হল, রফিকের চোখে জল এলো। জীবনে কত কষ্ট করলেও তার স্বপ্ন পূরণ হয়েছে। আজও সে ভ্যান চালায়, কিন্তু বুকের ভেতর একটা তৃপ্তি কাজ করে, আমার কষ্ট বিফলে যায়নি।